স্বাধীন চাচার বাড়ির মতো লাগবে। ও স্বাধীন চাচা, ঘরে তো আসো নাকি? বাইরে আসো। ও স্বাধীন চাচা, ঘরে থাকলে তো বাইরে আসো গো।
ফাঁকা থেকে ডাকতেছেন কে? এই ফাঁকা থেকে ডাকতেছেন কে?
হ্যাঁ বাপু, আমি ঘটক গো।
দাঁড়ান চাচা, আসতেছি। আসেন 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 চাচা, বসেন, ভিতরে আসেন।
আব্বাস বাড়িতে
জি জি আসছে, জি ওখানে বসে আছে দেখেন।
ভালোই আছো চাচা?
আর বাপু ভালো, শরীরের অবস্থা ভালো না। তো কি মেয়ে পাইছো?
হ্যাঁ পালাম তো একটা।
বাপু কোন গ্রামে গো?
ওই ডেঙ্গল ডেঙ্গা সে ইমন নেই, উর মেয়ে।
আমি তো চিনি নি বাপু। ও তাহলে জমি জায়গা কয়?
ওই মেয়ের বাপে চার পাঁচটা বোর্ডিং আছে আর একটা মোটর আছে।
হ্যাঁ,
আর ওই মেয়ে ম্যাট্রিক পাস। তুমি যদি ইচ্ছা করো এখন দেখে আসতে পারো। মেয়ের বাপে দশ বারো বিঘে জমি আস মাঠে।
তুই কি যাবি?
জি আব্বা চলেন দেখি আসি,
তালিপার কোনো সময় তালিপার মেয়ে বাপের কাছে কল দাও।
হ্যাঁ এখন দিতেছি। ফোনকে ধরবেন চাচা? হ্যাঁ ধরেস। হ্যালো ইমন চাচা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছো তো? হ্যাঁ সেটা পাত্রপক্ষ পাইছি, বিরাট ছেলে, খুব ধকের ছেলে। বাপে চল্লিশ পঞ্চাশ বিঘে জমি আস মাঠে, বোর্ডিং আস। ছেলে হলো কারো কোম্পানি চাকরি করে। হ্যাঁ হ্যাঁ
তাহলে ছেলেকে নিয়ে আসো আমাকে বাড়িতে।
ঠিক আছে চাচা, আসছি। হ্যাঁ রেখে দিলাম।
তালি বাপু কথা হয়েছে, তাহলে এখন নিজে বলছে।
হ্যাঁ এখন কথা হইলো। হ্যাঁ এখন চলেন দেখি সাক্ষাৎ করে আসি।
ও আচ্ছা, তাহলে মনি তাহলে চলো যাওয়া যাক নাকি?
চলেন যাই দেখি আসি।
আচ্ছা চলো।
ওঠেন আপনারা, ওঠেন চলেন।
হ্যাঁ বাপু আর কত দূর গো?
এই যে ধকের মানে এটাই তো বিরাট বিরাট বহুল। ইমন চাচা ভালো আছো নাকি? ও ইমন চাচা বাসায় কি আসো?
হ্যাঁ গো চাচা, বাড়ি আসি।
দরজাটা খোলা বাপু,
দাঁড়াও বাপু, দরজা খুলছি। আসো বাপু, আসো আসো আসো।
এতক্ষণ লাগবে বাপু দরজা খুলছি।
আচ্ছা বিয়ার মশাই বসেন, এই যে জায়গায় বসেন, নাস্তা পানির ব্যবস্থা করি।
না ভাই, নাস্তা পানির ব্যবস্থা করে যাবে, খালি মেয়েটা দেখি চলে যাবো, সমস্যা নেই। নাস্তা কি আমরা কেবল খাই আসলাম।
আমও বসি বাপু।
হ্যাঁ
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ বাপু ভালোই আছি। আঙ্কেল মানে কি বুঝলাম না তো।
এটুকুনো বোঝো না বাপু, খালু শ্বশুর।
চাচা মেয়েরা নিয়ে আসার ব্যবস্থা করেন, বাপ বসিয়ে আস।
আচ্ছা বাপু নিয়ে আসছি। ওগো শুনছু, মেয়েটা নিয়ে আসো যাও।
হ্যাঁ গো যাচ্ছি। এই ঘটক সরে যা।
এত কষ্ট।
চল মা, তোর ছেলে পক্ষটা দেখতে এসেছে।
তোমাকে বললাম না মা, আমি রিলেশন করি এক জায়গায়, আমি এ বিয়ে করবো না।
আরে এই তো সেই ছেলে।
তা আগে তো বলবা না, চলো চলো চলো।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে।
যা ওখানে বস। হ্যাঁ বেড়াচ্ছে কাজা চকলেট খাবো।
এই তো টেকা তো দেবোই, তুই আমার পাশে ভাই কুটুম না তুই আমার।
টাকা দাও আগে, ভাই তোমাকে বলতো নিয়ে প্রেম করবো।
পোঙার ফুল ফুটতে পারলে না প্রেম করবে।
আরে ভাই বসো।
জি ভাই বসছি। আচ্ছা ভাই ছেলে কি করে?
ছেলি আমার একমাত্র ছেলি, কোনো জমি জায়গায় কোনো সমস্যা নেই। ছেলি আমার টোটো কোম্পানির ম্যানেজার, বুঝেছো? কোনো সমস্যা কোনো করার দরকার নেই। মেয়ে দেখে আমাকে মাশাআল্লাহ পছন্দ। এখন কথা হচ্ছে তোমাকে এবারে তোমরা বলো আমাকে।
আচ্ছা ভাই ঘটক বললো কারু কোম্পানি, আর আপনি বলছেন টোটো কোম্পানি ম্যানেজার, এ বুঝলাম না তো।
আঙ্কেল শোনেন শোনেন, আমি বলছি, ওই কারু কোম্পানি আর টোটো কোম্পানি মনে করেন চাচা ভাইস্তি, ঠিক আছে? এই একই কোম্পানি।
বিন আপনি এই কল আসেন, বসেন তো, বসেন বসেন, আমারও কেউ নেই, বসেন।
আচ্ছা বি কি আমার মেয়ে না আমার বউ?
বাপ না একটা সেখানে সম্বন্ধের মতন কাজ করছে।
তাও ওই তোমার ছেলে না তোমাকে তোমাকে সম্বন্ধে বলছি। হি।
আচ্ছা মা ছেলে কি তোমার পছন্দ হয়েছে?
আব্বা যে কি বলে।
তাহলে বাপ মেয়ে কি তোমার পছন্দ?
আপনি যখন পছন্দ করেছে হয়তো আমারও পছন্দ হবে।
আচ্ছা ঠিক আছে। তাহলে বিয়াই আজান পড়ে গেল, তাহলে বিয়েটা পরিয়ে দেওয়া যাক নাকি?
হ্যাঁ সেটি করেন।
আচ্ছা তাহলে হয়ে যাক নাকি বাপ, কোনো আপত্তি নেই তো?
হ্যাঁ হ্যাঁ কেন না,
তুমি কি তা রাজি বিয়াই মশাই?
কল দুই করে।
তাহলে ঘটক সাহেব বিয়ে সাথে কাজ কি পড়ায় যদি পড়ে থাকো তাহলে বিটা দিয়ে দেওয়া হোক।
হ্যাঁ বাপু কি বলে, এরকম চুরি করে কত বিয়ে পড়ালাম, এখনই পড়ে দেবো। মেয়ে আর ছেলের পাশাপাশি বসাও।
তাহলে বিয়ে মশাই, তাহলে বিটা পড়ে নেওয়া যায়।
হ্যাঁ আচ্ছা বিটা পড়িয়ে ফেলো একবারে, এক হাতেই হয়ে যাবে।
আচ্ছা তাহলে মেয়ে তোলো।
এই একবার সর।
না।
ওকে
বসেন
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
বাপ, তুমি ওই কল যাই বসো।
আচ্ছা নাও, এটা শুরু করে দেওয়া যাক।
তাহলে এখানে বসো ভাই।
ছেলেকে টুপি মুপি দাও।
আচ্ছা এইটি দাও না নে,
ওনার কিনি টুপিটাও হাতে করে আসেনি।
দাও বাবু। আবার সেদি দেরি করতে নেই, ধরে নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ করছি। এই যে হয়ে গেল বের করা। মেয়ের নাম কিছু বলেন। কি শোনা গেল না?
সাদিয়া।
ইমন আলীর একমাত্র মেয়ের এবং স্বাধীন আলীর একমাত্র কন্যা সাদিয়ার সাথে এবং স্বাধীন আলীর ছেলের সাথে নাহিদ হাসান বিবাহ পূর্ণ হইল। বলো মা কবুল?
চবুল।
ভালো বলো।
চবুল।
আরে বলো বাপ, তুমি বলো কবুল?
আপনি বলেন, আমার লজ্জা করছে খুব।
কবুল আমি বলতাম যে কবুল বলা তো লোক আমার একটা এখানে আছে, হবেন কি জানি।
লাস্টে মনে হয় আমার বোটাও হাত ছাড়া হয়ে যাবি না।